এটা কালার হচ্ছে বিস্কিট কালার। এই যে প্রতিটাতেই হাতাতে প্রিন্ট করা থাকবে, এই যে দেখেন প্রতিটার হাতাতে প্রিন্ট করা থাকবে। কোয়ালিটি নিয়ে হান্ড্রেড পারসেন্ট, এটা নিয়ে আপনাদের টেনশন করতে হবে না, যেহেতু এগুলো ইম্পোর্ট করা প্রোডাক্ট। ইনশাআল্লাহ আপনি টানা দুই বছর পরতে পারবেন, সব সময় আমরা বলে থাকি। কুচকুচে ব্ল্যাক কালার, এই যে দেখেন এটা একদম কুচকুচে ব্ল্যাক কালার। তারপর এটা হচ্ছে আপনার অ্যাশ কালার, খুব সুন্দর একটা কালার, অ্যাশ কালার। তারপর এটা হচ্ছে আপনার পেস্ট কালার, এই যে দেখেন এটা হচ্ছে পেস্ট কালার। এটা হচ্ছে লাইট লেমন কালার, এই যে লাইট লেমন কালার। আসসালামু আলাইকুম, টিটেক্স ফ্যাশন থেকে আমি তাহের। ইন্ডিয়ান পলো শার্টের আরেকটা চালান আসছে, দেখতেই পাচ্ছেন বারোটা কালার, খুব চমৎকার ফেব্রিক্স দিয়ে করা এবং অত্যন্ত লং লাস্টিং। আপনারা সব সময় জানেন আমরা ইন্ডিয়ান অরিজিনাল যে পলো শার্টগুলো আছে এগুলো ইম্পোর্ট করে আপনাদেরকে দিয়ে থাকি। আপনারা অনেক বেশি পছন্দ করেন আমাদের এই পলো শার্টগুলো। আমি ডিটেলস আপনাদের দেখাবো ভিডিওতে এবং খুলে দেখাবো। আমরা প্রথমেই ব্র্যান্ডার আপনাদের পরিচিত করে দেই। এটা হচ্ছে ইন্ডিয়ান আলরুগেট ব্র্যান্ডের, দেখতেই পাচ্ছেন এখানে স্ন্যাপ বাটন করা থাকবে খুব প্রিমিয়াম কোয়ালিটির ভাবে, এই যে দেখেন। এবং কলারে এই যে দেখেন এক্সট্রা হচ্ছে পাইপিং করা থাকবে কাপড় দিয়ে, খুব প্রিমিয়াম কোয়ালিটির। আমরা এই কাপড়ের গ্যারান্টি দিয়ে থাকি দুই বছর। দুই বছরে আপনার কাপড়ে ববলিন উঠবে না, কালার নষ্ট হবে না। এই কালারটা হচ্ছে পিঙ্ক টাইপের একটা কালার, বাট ক্যামেরার কারণে কালারটা অতটা বোঝা যায় না, জাস্ট যতটুকুই বোঝা যায় আপনারা একটু বুঝে নেবেন। আমি যদি একটু দেখাই ডিটেলস, এইখানে যে মনোগ্রামটা আছে একটু দেখেন, এই যে খুব সুন্দর, খুব প্রিমিয়ামভাবে করা। এই যে এগুলো শুধু হচ্ছে এই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টই পসিবল। আর হাতাটা দেখেন, হাতাতে হচ্ছে এরকম একটা প্রিন্ট করা থাকবে, দুই হাতাতেই সেম, এই যে কালারের সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। তো এটা হচ্ছে আপনার পিকে কটন ফেব্রিক্স দিয়ে করা। একটা প্রোডাক্ট একটু সময় নিচ্ছে যেহেতু কালার শুধু চেঞ্জ আর সবই সেম, বাকি প্রোডাক্টগুলো শুধু এভাবে কালার দেখিয়ে যাব আপনাদের। পিকে কটন ফেব্রিক্স অত্যন্ত লং লাস্টিং একটা কাপড়। এখন আমি কালারগুলো আপনাদের এক এক করে দেখাই এবং প্রাইসটা বলে দিচ্ছি। এটা কালার হচ্ছে অ্যাশ কালার, এই যে দেখেন এটা হচ্ছে অ্যাশ কালার, খুব সুন্দর একটা কালার। এটা হচ্ছে নেভি কালার, এই যে এটা হচ্ছে নেভি কালার, খুব সুন্দর একটা কালার, একদম deep navy blue colour. Just screenshot নেবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। এটা হচ্ছে white colour, size M L X L double X L পর্যন্ত পাবেন। ডাবল এক্সেলের বডি হচ্ছে ফর্টি ফোর। যারা ডাবল এক্সেল পরেন তারাও নিতে পারেন। প্রোডাক্টগুলো হাতে পেয়ে টাকা দিতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। এটা কালার হচ্ছে বিস্কিট কালার, এই যে প্রতিটাতেই হাতাতে প্রিন্ট করা থাকবে, এই যে দেখেন প্রতিটার হাতাতে প্রিন্ট করা থাকবে। কোয়ালিটি নিয়ে হান্ড্রেড পারসেন্ট, এটা নিয়ে আপনাদের টেনশন করতে হবে না, যেহেতু এগুলো ইম্পোর্ট করা প্রোডাক্ট। ইনশাআল্লাহ আপনি টানা দুই বছর পরতে পারবেন, সব সময় আমরা বলে থাকি। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার, যেরকম দেখতেছেন হুবহুব এই কালারগুলোই আপনি হাতে পাবেন, পেয়ে তারপর টাকা পেমেন্ট করবেন। শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম নিব। ঢাকা সিটিতে হলে ষাট টাকা, ঢাকা সিটির বাইরে একশো তিরিশ টাকা। সরাসরি নিতে চাইলে শোরুম ভিজিট করে প্রোডাক্টগুলো পারচেস করবেন। এটা হচ্ছে আপনার হালকা গ্রে টাইপের একটা কালার বা অ্যাশ কালার যেটাই বলেন বলতে পারেন। তারপর হচ্ছে কুচকুচে ব্ল্যাক কালার, এই যে দেখেন এটা একদম কুচকুচে ব্ল্যাক কালার। তারপর এটা হচ্ছে আপনার অ্যাশ কালার, খুব সুন্দর একটা কালার অ্যাশ কালার। তারপর এটা হচ্ছে আপনার পেস্ট কালার, এই যে দেখেন এটা হচ্ছে পেস্ট কালার। এটা হচ্ছে লাইট লেমন কালার, এই যে light lemon colour. Price fixed বারোশো টাকা করে, প্রতিটার প্রাইস হচ্ছে বারোশো টাকা করে ফিক্সড প্রাইস, বার্গেনিং করা যাবে না। ডেলিভারি চার্জ অগ্রিম দিতে হবে। ঢাকা সিটিতে হলে ষাট টাকা, ঢাকা সিটির বাইরে একশো তিরিশ টাকা। এটা হচ্ছে পেঁয়াজ টাইপের একটা কালার, খুব সুন্দর কালার। যার যে কালারটা পছন্দ হবে একটা স্ক্রিনশট নেবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দ্রুত অর্ডার কনফার্ম করে দিতে হবে, কারণ এগুলো যেহেতু সেট সেট আসছে, এক এক একটা কালারে আপনার একটা সাইজের এক পিসই থাকে, তো এজন্য আপনাকে দ্রুত অর্ডার করে দিতে হবে। বারোটা কালার আছে, সবগুলো কালার আপনাদের পছন্দের কালার, আপনার মনের ভিতরে যত কালার আছে ইন্ডিয়ান এই পলো শার্টগুলোতে সবগুলো কালার পাবেন। সবাই ভালো থাকবেন। প্রাইস ফিক্সড বারোশো টাকা, সাথে delivery charge, size M L X L double X L পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। যারা অর্ডার করবেন এখনই অর্ডার কনফার্ম করে দেবেন।